এক্সট্রা লাগবে না 2 টাকা?
হ্যাঁ,
গ্রেভিতে নেয় না তো এক্সট্রা টাকা?
গ্রেভি, গ্রেভি টেভি এখানে মনে হয় নেই, এখানে মনে হয় সেই ব্যবস্থা নেই, ওই রকমই দোকান শুধু সাজানো।
হ্যাঁ। না, বললো দেবো। বললো দেবো।
শোন, গ্রেভি আছে নাকি?
উনিই বললো দেবো।
গ্রেভি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে চা।
দাও দাও।
তোমার আলাদা এক্সট্রা পয়সা নেবে?
হুম।
এটা শুনে নাও আগে।
হ্যাঁ কাকু, আমাকেও দাও।
এটা কি এক্সট্রা পয়সা আবার নাকি?
কোনটা?
এই যে এইটা যে।
না না, গ্রেভি ফ্রি দেয়।
আমি খাবো না।
তোলা খা। খাবে তাই আমার কথা শুনে না, খায় না কেউ।
মই একটু ঠাকুমার জন্য দিস.
ও, খাবার নিয়ে
বিরিয়ানির গন্ধ শুনেই তো মনে হচ্ছে যে কি ধরনের বিরিয়ানি, বিরিয়ানি এখানে ভালো না।
ওখানে খাবো না তো। অফিসারে নিয়ে আগে খাইতো, তখন খায় না, বলছে একটু বাজে মার খায়, আমি খাবো না, এত খাবার মার।
বিরিয়ানি এখানে বিষ বিরিয়ানি। এই বিরিয়ানি খাচ্ছে যে, এগুলো এগুলো বিরিয়ানি ফালতু বিরিয়ানি।
একটা বাচ্চা কিনে নিয়েও পারি, দুই ভাই ভাগ করে খাবে।
হ্যাঁ,
বাড়ি গেলে আমিও রাঁধতে পারি।
ওই যে এখানে বসে খাবে।
তাহলে আমার তো
ও ওরকমই করে। এখানে সব এমনি ভালো আছে, সবাই মিলে বসে খাওয়ার জায়গা করেছে। এই দোকানটাই মানে একটু ফুল টুল দিয়ে সাজানো।
জল খাইছে, গেছে না, গেছে না তো বড়
এখানে
এই ঘুরে বাড়ি যাই আর ভাত টাত খাবে না।
না না, এরা ভাত খাবে না। লাইট নেই।
আবার ছবি বন্ধ করো।
ছবি তুলছি না।
তা তুই আজকে সরা, তুলছে দেখবি কথাতে আজকে সরা।
না।
এই তোলাচ্ছে বেশি অতিরিক্ত বাহান।
আমি কারো ছবি তুলি।
আমিও তুলি না।
সব সুন্দর করে ডিজাইন করা সবই আছে দোকানে। দোকানে সব ডিজাইন করে সুন্দর করে করে রেখেছে, বাট এখানে বিরিয়ানিটা ভালো না, পয়সাই কেটে নেয়।
না ভালো।
অতটাও না।
So is food.
Hmm.
So is food.
দেখাচ্ছি বিরিয়ানিটা।
আমি দেখাচ্ছি, দেখো, আমাকে দেখাও।
না তুই খা।
আচ্ছা, পেঁয়াজ দিয়ে আমাকে দিয়ে দাও।
এই দেখো বিরিয়ানিটা কেমন, কিন্তু আমি দেখাতে পারছি না। এই যে বিরিয়ানিটা দেখো,
দেখো ঝুরঝুরে হয় তো রাইস, এটা ঝুরঝুরে না, দেখো লেগে লেগে যাচ্ছে। আলুটা দেখো, দেখো
তা বিরিয়ানি হচ্ছে, চিকেনটা দেখো, চিকেনটা,
দেখাচ্ছি, দেখো চিকেনটা গলে তো, এই দেখো শক্ত,
চিকেনের পিসটা দেখা, পিসটা দেখো, এই চিকেনের পিস এটা,
দেখো কত ছোট, 100 টাকায় আমাদের ওখানে এত। আর আমাদের দাদার বাড়িতে দরাপুর এত বড় দেয়,
ওইটার কথা না। তোকে দেখি চিকেনের পিস কেমন দিয়েছে।
এইটুকু।
এটা চিকেনের পিস, এটা কিসের পিস জানি না। এই যে খাচ্ছে একদম বেকার, কিন্তু সাজানোটা ঠিক, গার্নিশটা ভালো করেছে দোকানের, ডেকোরেশনটা ভালো, বসে থাকার মতন সবই ঠিক আছে, কিন্তু যেটা আসল দরকার সেইটা ঠিক নেই, সেইটাই হচ্ছে গিয়ে বেকার। আর আমি সাথে করে নিয়ে যাচ্ছি একটুখানি মিষ্টি, মিষ্টি খাবো, মিষ্টি খেতে ইচ্ছে করছে, সবাই মিলে মিষ্টি খাবো। ওখান থেকে বললাম যে মোমো খা, মোমো খেলো না। হ্যাঁ
হ্যাঁ, ওটাই ভালো।
বিরিয়ানি খাবো, খা বিরিয়ানি, এখানে বিরিয়ানি অত ভালো না।
মোমো আমি খাবো না, যদি খাও তাহলে আমি নিয়ে যাচ্ছি, ওখানে খাবো।
গাইস তোমরা প্লিজ সবাই এসো গল্প করি।
দেবো।
আমি এসেছি রানাঘাটে ঘুরতে, ঘুরতে না সরি, আমি এসেছি ভোটের জন্য, এখানে ভোট দেবো, তাই তোমরা আমাকে ভোট দেবে সেটা বলো।
হুম,
ভোট দিলে তো নিজেদের অবনতি করার চেষ্টা, যাকে আনবো লঙ্কা সেই বলে আগুন।
300 টাকা করে।
তোমার মাইক আছে লাগানো? এতদূর থেকে শুনতে পাবে কথা?
হ্যাঁ সবাই শুনতে পাবে। চিকেন দেখো কেমন পিস দিয়েছে না চিকেনের, এটা চিকেন বলে, তার থেকে 200 টাকার মাংস বাড়িতে নিয়ে আর ভালোভাবে খেতে পারত।
আর সবাই মিলে ভালো হতো।
এই চিকেনের পিস এটা বাল বানিয়েছে,
মা পুরো গরম হয়ে গেল।
ওরা মাথা গরম হয়ে যাচ্ছে আমার এখন এই চিকেনের পিস দেখে।
তো ভগবানের সামনে গালাগালি দেবা
তাই মাথা গরম হয়ে যাচ্ছে না, তুই দেখ চিকেনগুলো
তো মাথা গরম হলে দুধ ফেলে দাও, ওখানে জলও আছে।
সব সময় এক্সট্রা বা খাওয়ানো, আর ওরা নিয়ে কোথাও মান সম্মান চলে যায়, ওরা যেখানে নিয়ে যাবো, তাই না?
হুম,
মান সম্মান ডুবে যাবে, এত বড় ছ্যাঁচড়া।
জিপ করতে গেলে আর দেরি হয়ে যাবে।
সালাম আলাইকুম।
শুধু পোস্টার টানিয়ে রেখেছে যে এরকম এই জিনিস পাওয়া যায়, কিন্তু কিছুই পাওয়া যায় না। এরা মকটেল এগুলো এগুলো পাওয়া যায়, এগুলো করে রেখেছে। পিৎজা এই ওই শুধু ছবি তুলে বাঁধিয়ে রেখেছে।
তন্দুরি।
হাঁড়ি বিরিয়ানি, হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি, হাঁড়ি বিরিয়ানি
হুম, হাঁড়ি বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, রানী বিরিয়ানি, রানী না রাজা, রানী না প্রজা বিরিয়ানি।
আমাদের ওখানে পাওয়া যায়।
তুমি ওইটা খাও, ও খাতে পারবেই না।
আমি খাবো না। ও পারবে খেতে, ওকে আর রাত্রিবেলা ভাত খাবে না তো আর।
আমার বাড়িতে নিয়েছে চারটি ম্যাগি নিয়েছি রে, আমি আবার দুটো নিয়ে আসলাম।
ওই ম্যাগিগুলো আমরা খাবো।
তাহলে তো সকালে খাবো।
ওই দেখো, সব দিকে মজা।
ওই দোকানে কত নিয়েছে? 10 টাকা এরকম
হ্যাঁ, তাহলে
ওই দোকানে 5 টাকা চপ।
ছোটটা।
পাঁচ টাকা না না অন্য দোকানে।
হ্যাঁ, তার থেকে ওনা চাউমিনের প্যাকেট কিনে নিলে আর দুটো ডিম নিয়ে নিলে।
তাই এই যে প্রতিদিনই 40 টাকা দিয়ে এই যে ম্যাগি নিতে এলো।
তাহলে
আর তোমরা চুপ করো তো, কিছু খাবার সময় মতো পারো না।
আচ্ছা ঠিক আছে বাবা, নে নে নে, খা,
আমরা ও করছি ম্যাগির কথা করছি, আমি খাওয়ার কথা করছি। ম্যাগি কম দাম বেশি দামের তা করছি।
যার যেটা পছন্দ, আমার বিরিয়ানি খেতে পছন্দ, তার বিরিয়ানি খাবো।
খাও খাও খাও,
আমি যেটা চাই তাই
ঠিক আছে, খাও।
আমার এখন কিছুই খেতে ইচ্ছা করে না। আমার হয়ে গেল অর্ধেক।
হয়ে গেল।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও।
আমার বাড়ির হয়ে গেল।
তার আগে খাওয়া হয়।
ফেলেই তো দিচ্ছি, ওরকম করলে হবে কথা।
কমে গেল সব।
নিচে নিচে লাইট দিয়েছে কালারিং
টাইম নেই ওদিকে তো টাইম নেই।
ওই 2 টাকা এখানে পড়েই গেছে।
টায়ার দিয়ে, এইটাও একটা টায়ার করে আছে দোকানটা, নিচে টায়ার দিয়েই করা, বুঝলে, নিচে টায়ার দিয়েই করা।
তার আগে খাওয়া হয়।
এই কাচের এইটা টায়ারের উপরে রেখে দিয়েছে।
চা তারপরে দিয়েছে লরির চাকা, ট্রাক্টরের চাকা,
হ্যাঁ।
হ্যাঁ,
ট্রাক্টরের চাকা
হবে।
খরচা পড়েছে বিশাল, এতে খরচা পড়েছে বিশাল।
হুম,
একটা টায়ারের দাম হবে
এটা চাকা বিরিয়ানি নাম লিখতে পারতো, রানী বিরিয়ানি না বলে দুনিয়া ভরে চাকা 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 বিরিয়ানি।
টায়ার বিরিয়ানি, টায়ার।
আমি যাওয়ার সময় বিরিয়ানির কোয়ালিটি ভালো, সত্যি কথা বলবি, বিরিয়ানির কোয়ালিটি ভালো?
আমি তো প্রথমেই বললাম,
হ্যাঁ,
ভালো না বললো না,
প্রথমে বললাম তোর
ভালো না তাই তো? আমি যাওয়ার সময় বলে যাবো বিরিয়ানির কোয়ালিটি ভালো না দাদা, বলে যাবো।
আমরা বাদলে ঝামেলা।
হুম,
তুমি এক এক পিস দিতেছে তাই তো?
চিকেনগুলোর পিস দেখেছো? 100 টাকা নিয়েছে চিকেন পিস।
আমাদের দোকানে, আমাদের দোকানে হাফ প্লেট নিলেও 50 টাকা দেবে একটা, দিয়ে নিলে ডিম প্লাস
মিড, হ্যাঁ চিকেনের, হ্যাঁ হ্যাঁ,
100 টাকা।
তাহলে
মানুষগুলো একা একা বাড়ি যাবে
না, বকা দেবে মা।
আমি ফোন করে চলে যাবো।
পারবি যেতে?
না পারলে ঠিক আছে।
রাস্তার মধ্যে ছেড়ে দেবে একা? ওই যে পাকা রাস্তার তো টেনশন।
আমি আমার আগে দিয়ে আসতে আমার বুধবার ছাড়া হবে না।
আমার মঙ্গলবারেই যেতে হবে। তুমি একটা শুধু ফোন দেবো, আমি যাবো বলে।
কারে খুলবে তোরে?
মা আমাকে বলে এখানে একা একা যেতে পারিস না।
তো চাকদার ওই রাস্তাটা মারাত্মক খারাপ, তাই না?
কিসের খারাপ? যাবো গাড়িতে, আমি সাইকেলে চালাই।
এই পাশে এই ধরো গাংনাপুর কৃষ্ণপুরে নামবে তো এই পাশেই দাঁড়াতে হবে, রাস্তা পার হওয়া লাগবে না, এই পাশেরটাই আবার উঠে।
আমি পার হতে পারি না।
ঠিক আছে,
কৃষ্ণপুরের জন্য ওই পার থেকে এপারে আসি।
এই সে ওর মা এখন বলে যে
স্বপ্নার সাথে
কৃষ্ণপুরে তো ওই দিক দিয়ে এদিকে আসে, পার হয়ে ওই জায়গাটা
ওকে, বাই, রাখছি।
সাইকেলে।
ওই বাজারের গাংনাপুরে নামবে সে।